রবের কিংডমে যত দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মী সমাজ রয়েছে তাদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। ন্যায় নিয়ে কিছু কথা আপনাদের সামনে রাখব। ন্যায় কাকে বলা হয় কোরআন থেকে আমরা একটু জেনে নিই। আল্লাহ রাব্বুল আলামিন ন্যায় সম্পর্কে কি বলেছেন। কোরআনের ষোলো নম্বর সূরা আন-নাহল এর নব্বই এবং একানব্বই এই দুটি আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগই ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ওয়া আওফু বিআহদিল্লাহি ইযা আহাদতুম ওয়া লা তানকুযুল আইমানা বা'দা তাওকীদিহা ওয়া ক্বাদ জাআলতুমুল্লাহা আলাইকুম কাফীলা ইন্নাল্লাহা ইয়া'লামু মা তাফআলুন। আল্লাহ ন্যায় বিচার কায়েম করতে ও কল্যাণময় জীবন ব্যবস্থা কায়েম করতে আর ঘনিষ্ঠ আত্মীয়দেরকে সাহায্য সহযোগিতা দানের জন্য আদেশ দিচ্ছেন। আর তিনি অশ্লীল, গর্হিত ও বিদ্রোহমূলক কাজকর্ম থেকে বারণ করেছেন। তিনি তোমাদেরকে উপদেশ দিচ্ছেন যেন তোমরা স্মরণ রাখতে পারো। আল্লাহ তাআলার ওয়াদা তোমরা পুরা করো। যখন তোমরা কোনো ওয়াদা করবে পাকাপোক্তভাবে, কোনো শপথ করার পরে তোমরা তা মোটেই ভঙ্গ করবে না, কারণ তোমরা যে তাকেই নিজেদের জন্য জামিন রূপে মেনে নিয়েছ। নিশ্চয় আল্লাহ জানেন তোমরা যা কিছু করে যাচ্ছ। আমাদের দেশে এমন কিছু লোক রয়েছে যারা হজে না যাওয়ার জন্য আজ বলে যাচ্ছে হজ একটি ব্যবসা। মূলত হজ ব্যবসা না, হজ আল্লাহ তাআলার পক্ষ থেকে অর্ডার ওদের উপরে যারা মক্কায় আসা যাওয়ার সামর্থ্য রাখে। তাই আপনার যদি সামর্থ্য থাকে আপনি যান, না যাওয়াটা অন্যায়, যাওয়াটা ন্যায়। এখন বাংলাদেশের দাজ্জালদের হিজবুত তাওহীদ তারা বলে যাচ্ছে আরবরা যেমন হজকে নিয়ে ব্যবসা করে যাচ্ছে, ভারত ঠিক গঙ্গা স্নানও নিয়ে একটি ব্যবসা করে যাচ্ছে। হজ ইসলামের বিধান, গঙ্গা স্নান ইসলামের বিধান না। তাই ইসলামের বিধানের সাথে অন্যদের বিধান সংযোগ করা এটা অন্যায়। আর ন্যায় কি? ইসলামকে ইসলামের গতিতে চলতে দেওয়া। ন্যায়ের কাজ হলো দুধ পেয়ালাতে থাকবে আর মূত্র নালায় থাকবে, কিন্তু অন্যায়কারীরা কি করছে, মূত্রকে, গৌমূত্রকে পেয়ালাতে নিয়ে আসছে আর দুধ লিঙ্গের উপরে ঢেলে দেওয়া হচ্ছে। এটি অন্যায়।
আমাদের দেশে ধর্ষক যারা, তাদেরকে এসিতে রাখা হচ্ছে আর ধর্ষিতাকে থানায় রাখা হচ্ছে, এটা অন্যায়, ন্যায়ের বিপরীত। ডাক্তাররা জেলে যাচ্ছে আর গুন্ডাদেরকে বেল দেওয়া হচ্ছে, এটা অন্যায়, এর বিপরীত হচ্ছে ন্যায়। অশিক্ষিতরা সংসদে ভরে গেছে আর শিক্ষিতরা পথে পথে ঘুরে বেড়াচ্ছে এবং রাজপথে মিছিল করে বেড়াচ্ছে, এটা অন্যায়। বাবরি মসজিদ ভেঙে দেওয়া হয়েছে, সেখানে রাম মন্দির করা অন্যায়। বাবরি মসজিদের জায়গায় মসজিদ বানা বানিয়ে দেওয়াটা হচ্ছে ন্যায়। বাংলাদেশের একান্ন কোটি টাকা খরচ করে নেপালে বৌদ্ধবিহার বানিয়ে দেওয়া অন্যায়। নিজ দেশের অর্থ নিজ দেশের গরিবদেরকে বন্টন করে দেওয়া হচ্ছে ন্যায়, কারণ অধিকার গরিবের। এখন আগিয়া সুফিয়া ইস্তানবুলে, সেটি হচ্ছে অর্থোডক্স গির্জা, সেটিকে গির্জা রেখে দেওয়াটাই হচ্ছে ন্যায়, সেটিকে মসজিদ বানানো অন্যায়। ইসলামাবাদে মন্দির বানিয়ে দেওয়া রাজ্যের অর্থ দিয়ে, এটি অন্যায়। এইভাবে যদি আমরা বিশ্বের ইতিহাস দেখি তাহলে দেখতে পাব একটির পর একটি অন্যায় কাজ করে যাচ্ছে আমাদের দেশের ধর্মজীবী মৌলবী সমাজ। তারা কি করে যাচ্ছে? পীর সমাজ নিজেদের গ্যারান্টি নেই জান্নাতে যাওয়ার, কিন্তু অন্যদের গ্যারান্টি দিচ্ছে, এটি এটি অন্যায়। ঠিক এইভাবে একটি বাহিনীর প্রধানকে এমন ব্যক্তিকে করা হচ্ছে যার ফ্যামিলিতে সবাই সন্ত্রাসী, এটি অন্যায়। ইনসাফের কথা আজ এমন ব্যক্তিরা বলে যাচ্ছেন বাহিনীর প্রধান হয়ে, যার শরীরে শাপলা চত্বরের রক্ত লেগে আছে, কিন্তু মানুষকে উপদেশ দিচ্ছেন নিজেকে না শুধরিয়ে, এটি অন্যায়। ঠিক এইভাবে সেনা কর্মকর্তাকে হিন্দু ওসি প্রদীপ কুমার দাস যেভাবে হোক তার নেতৃত্বে গুলি করে দেওয়া হলো। এ ব্যাপারে সত্য কথা ব্যক্ত না করা অন্যায়।
দেশের জনগণের যেসব পুলিশেরা কাপড় খুলে দিয়েছে, এটি অন্যায়। দেশের অর্থ যারা লুটপাট করে ভিন দেশে পাঠিয়েছে, এটি অন্যায়। হলমার্কের কেলেঙ্কারি, পদ্মা সেতু নিয়ে দুর্নীতি, আরো যত দুর্নীতি আমাদের দেশে যারা করেছে, এরা সবাই অন্যায় করেছে। এরা কেউ আল্লাহ তাআলার এই ষোলো নম্বর সূরা আন-নাহালের নব্বই একানব্বই আয়াত দুটি মানেনি, যার কারণে তারা কি করেছে? অন্যায় করেছে, ন্যায় বিচার করতে পারেনি, ন্যায় করতে পারেনি, কল্যাণময় জীবন ব্যবস্থার বিপরীত জীবন ব্যবস্থা কায়েম করার লক্ষ্যে তারা কাজ করে যাচ্ছে, যার জন্য আল্লাহ বলছেন তারা শাস্তি পাবে। একজন মানুষ এই পৃথিবীতে আস্তিক থাকবে এবং নাস্তিক থাকবে, এই স্বাধীনতা আল্লাহ এই কনস্টিটিউশনের মাধ্যম দিয়ে আমাদেরকে দিয়েছেন আঠারো নম্বর সূরা আল কাহফের উনত্রিশ নম্বর আয়াতে। এখন পাকিস্তানের আদালতে কি হলো? দিন দুপুরে একজনকে গুলি করে হত্যা করুন করল। সেই লোকটি নাস্তিক হতে পারে, মুরতাদ হতে পারে, শয়তান এবং ইবলিস মানুষও হতে পারে, তাই বলে আপনি তাকে গুলি করবেন, এটি অন্যায়। রাসূল তো এই কাজ করেননি। আপনি রাসূলের প্রেমী যদি হতে চান, রাসূল কোরআনের আয়াত তিলাওয়াত করে, কোরআন শিক্ষা দিয়ে, কোরআনের বিজ্ঞান শিক্ষা দিয়ে বাতিল মতবাদ থেকে মানুষকে আলোর মতবাদে নিয়ে এসেছেন। এটি হচ্ছে ন্যায়, এর বিপরীত কর্মকাণ্ড অন্যায়। এইভাবে যদি আমরা একের পর এক দেখতে চাই, শুনতে চাই, বলতে চাই, তাহলে আমরা আমাদের আশেপাশের যে সিচুয়েশন এগুলি দেখে অবশ্যই আমরা জানতে পারি, বলতেও পারি। আমাদের দেশের মেজর রাশেদকে যেভাবে হত্যা করা হলো, যে আস্থাভাজন ছিল শেখ হাসিনার, একে গুলি করার অর্থ হলো কাশ্মীরে যেমন হিন্দুত্ববাদের দৃষ্টিতে সেখানকার মুসলমানেরা নিরাপদে নেই, তদ্রূপ বাংলাদেশের মুসলমানেরা আমাদের দেশের যারা ইসকনের লোক রয়েছে, তাদের সদস্য এবং সাপোর্টার রয়েছে, তাদের পক্ষ থেকে নিরাপদে নেই। এটি অবশ্যই অন্যায়। আমাদের দেশের মৌলভী সমাজ এরা একে অপরের বিরুদ্ধে গালিগালাজ করে করে যাচ্ছে, নিজের গদিকে টেকানোর জন্য, নিজের স্টেজকে টেকানোর জন্য, নিজের মতবাদকে টেকানোর জন্য। এগুলি অন্যায়। জাতিকে কোরআন পড়তে না দেওয়া এটি একেবারে অন্যায়। দেশের মানুষের ভোটকে চুরি করে, ডাকাতি করে গদিতে এসে বসা, এটা অন্যায়। এদেশের মানুষ আওয়ামী লীগ সরকারের হাতে নিরাপদ নয়, নিরাপত্তাও পাচ্ছে না, এটি অন্যায়। এইভাবে যদি আমরা এই দেশের যারা সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠী, এরা যেভাবে সন্ত্রাসী কর্মকাণ্ড করে যাচ্ছে, জঙ্গি কর্মকাণ্ড করে যাচ্ছে, এগুলি অন্যায়। ভারতের পক্ষ থেকে প্রতিনিয়তে আমাদের বর্ডারগুলিতে যেভাবে গুলি করে আমাদের দেশের মানুষকে মেরে ফেলা হচ্ছে, এটি অন্যায়। আবার অনেক সময় পিটিয়ে হত্যা করে লাশ পানিতে ফেলে দেওয়া হচ্ছে, এটা অন্যায়। কোরআনের পথে যে সমস্ত মৌলভী হুজুররা মানুষকে আসতে দিচ্ছে না, তারা সবাই অন্যায় কর্মকাণ্ড করে যাচ্ছে। দেশের যে সমস্ত সন্তানদেরকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে, হত্যা করা হয়েছে, এগুলি অন্যায় কাজ হয়েছে। একটু চিন্তা করে দেখুন। আল্লাহ বলছেন, ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, কল্যাণময় জীবন ব্যবস্থা কায়েম করতে এবং ন্যায় বিচার কায়েম করতে আল্লাহ নির্দেশ দিয়েছেন এই কনস্টিটিউশনের মাধ্যম দিয়ে। এটি মানা হচ্ছে না, বিশেষ করে ডিনাই করা হচ্ছে সবচেয়ে বেশি এশিয়া, আফ্রিকা এই দুটি মহাদেশে। অনিচ্ছাকৃতভাবে মেনে যাচ্ছে Canada, Australia, New Zealand, America এবং ইউরোপ, আবার আরবের কিছু এলাকা, যার কারণে তারা খুব শান্তিতে আছে। আপনি এমন এক ব্যক্তি, ধর্মের একজন কাহিন বা বক্তা বা সুরকার, গীতিকার, মোল্লা, আপনি গরিবদের কাছ থেকে অর্থ নিয়ে ধর্ম তাদেরকে বোঝাচ্ছেন, এটি অন্যায়। আমাদের দেশের অনেক পুলিশ অফিসার যারা থানার ভিতরে মানুষকে লটকিয়ে মেরে ফেলে দিচ্ছে, আবার থানার ভিতরে অ্যালকোহল পান করছে, এগুলি অন্যায়।
সমাজে যারা ফিতনা ফাসাদ সৃষ্টি করছে, যারা মসজিদের শহরকে কাজিনো শহর বানিয়ে নিজেরা টু পাইস ইনকাম করে যাচ্ছে, এগুলি অন্যায়। আমাদের দেশের অনেক হুজুরদের কর্মকাণ্ড এমন, ছোট ছোট বাচ্চাদের সাথে বলাৎকার করা, ধর্ষণ করা, প্রতিনিয়ত আমরা দেখতে পাচ্ছি, এগুলি অন্যায়। কল্যাণময় জীবন ব্যবস্থা কি? আজ আল্লাহ তাআলার এই বিধান যদি আমরা না মানি তাহলে কবে মানব? কোন দিন মানতে হবে? যারা সমাজে অশ্লীলতাকে প্রয়োগ দিয়ে যাচ্ছে, অশ্লীলতা ছড়াচ্ছে, আল্লাহ এদেরকে শাস্তি দিবেন। এখন আপনি অশ্লীলতা ছড়াচ্ছেন কিভাবে? মিডিয়ার মাধ্যম দিয়ে। ভারতের সিরিয়াল এই দেশে এনে ভারতও ঠিক একই কায়দায় করে যাচ্ছে। যে জিনিস আপনি দেশের প্রধান হয়ে দেখতে চাচ্ছেন না, শুনতে চাচ্ছেন না, সেগুলি আপনি অনুমতি দিয়ে দিচ্ছেন দিয়েছেন দেশের মানুষ দেখুক, শুনুক এবং সেই সব কাজে ব্যস্ত থাকুক আর তার গদি টিকে থাকুক, এগুলি অন্যায়। কোরআনের islam আমাদেরকে শিক্ষা দেয় মাসজিদুল হারামের অনুরূপ সালাত গোটা বিশ্বে আমরা যারা রয়েছি, আল্লাহকে যারা আমরা মানি, আমাদেরকে সেই নামাজের কপি করতে হবে। এটি হচ্ছে ন্যায়। এর বিপরীত হেজবুত তাওহীদের নামাজ, সুন্নি শিয়া সালাফিদের নামাজ, হানাফি মালিকি শাফি হাম হাম্বলিদের নামাজ, এগুলি সব কোরআনের বিপরীত, মাসজিদুল হারামের বিপরীত। তাই এইগুলি কায়েম করা অন্যায়। প্রতিনিয়তে আমরা যদি একটু কোরআন স্টাডি করি তাহলে দেখতে পাই দুনিয়াতে আপনি টাকাওয়ালা হয়েছেন, আপনার টাকা নিয়ে আপনি খুব বেশি খুশি, আপনি খুমজ দিচ্ছেন না আট নম্বর সূরা আল আনফালের এক একচল্লিশ নম্বর আয়াতের দৃষ্টিতে। কিন্তু আপনাকে জানতে হবে আপনি যে খুমজ দিচ্ছেন না, আপনার লাভের একশো টাকার ভিতর থেকে বিশ টাকা দিচ্ছেন না, এর অর্থ হলো আপনি আল্লাহ বিশ্বাসী না, পরকাল বিশ্বাসী না। পরকালটা ইমানদারদের জন্য নির্ধারণ করা, মুত্তাকিনদের জন্য নির্ধারণ করা। তাই আসুন আমরা সবাই কোরআনের এই ষোলো নম্বর সূরা নাহালের নব্বই এবং একানব্বই নম্বর আয়াত দুটিকে সামনে রেখে আর দুই নম্বর সূরা আল ইমরানের দুই নম্বর সূরা আল বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াতকে সামনে রেখে আর তিন নম্বর সূরা আল ইমরানের উনিশ নম্বর আয়াত এবং পাঁচ নম্বর সূরা আল মাইদার তিন নম্বর আয়াতগুলি সামনে রেখে জীবন কাটাই ইনশাআল্লাহ আমরা রবের কিংডমে নিজেরা শান্তি পাব, নিজেদের ব্যক্তিত্বের সাথে আমরা ন্যায় কায়েম করতে পারব এবং অন্যায় থেকে আমরা সবসময় দূরে থাকতে পারব। বাংলাদেশি সেবা পার্টি এদেশে রব্বানি তন্ত্র কায়েম করতে চায়। আল্লাহ আমাদের সবারই সহায় হন।